দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো তোমাদের আজকে এই যে পর্ষদের যে Test papper, সেই পর্ষদের টেস্ট পেপারটি আজকে স্কুল থেকে কালেক্ট করে নিলাম। তো সেখান থেকে একটি সেট, ভৌতবিজ্ঞানের একটি সেট, পেজ নাম্বার হচ্ছে 259, 259। তো এই 259 পেজের ভৌতবিজ্ঞানের যে কোশ্চেন সেটটা দেওয়া আছে 90-এর মধ্যে, 3 ঘন্টা 15 মিনিট তোমাদের যে পরীক্ষা, সেই স্কুলটির যে কোশ্চেন সেটটি সেটি আজকে আমরা সলভ করব বা সমাধান করব। প্রথম কোশ্চেন বলছে বায়োগ্যাসের মূল উপাদান। বায়োগ্যাসের মূল উপাদান কি আছে? তাহলে বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে CH4। দ্বিতীয় নম্বর কোশ্চেন বলছে কোনো আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভি বনাম 1/P লেখচিত্রের প্রকৃতি কী হবে? এটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। 3 নম্বর কোশ্চেন বলছে প্রদত্ত কোনটির উপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে না? উত্তর হবে উপাদানের প্রকৃতির উপর। পরের কোশ্চেন বলছে যে প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী CH4 + 2O2, এখান থেকে CO2 + 2H2O 10 মোল CH4 পোড়াতে এসটিপিতে কত আয়তন O2 লাগবে? সেই অঙ্কটা করে দেখা যাবে যে 448 ml O2 লাগবে, মানে অক্সিজেন লাগবে। পরের কোশ্চেন বলছে যে একটি বিন্দু আলোক উৎস থেকে একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো, এই উৎস থেকে দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে যে চ্যুতিকোণ সেটা হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি হবে। ক্লিয়ার? এরপরে যে একটি নির্দিষ্ট বলছে নির্দিষ্ট মাধ্যমদ্বয়ের ক্ষেত্রে কোন বর্ণের আলোকরশ্মির চ্যুতি সবচেয়ে বেশি? সেটা হচ্ছে বেগুনি বর্ণের। পরে কোশ্চেন বলছে তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লিউ এবং আধানের অর্থাৎ কিউ এর মধ্যে সম্পর্কটা কি? সম্পর্ক হচ্ছে Q is equal to W by V. পরে কোশ্চেন বলছে নিচের কোনটি রোধাঙ্ক উষ্ণতার বৃদ্ধির সাথে হ্রাস পায় আর কি, অর্ধপরিবাহীর রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সাথে হ্রাস পায়। পরে কোশ্চেন বলছে তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণু, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বাড়ে। পরে কোশ্চেন বলছে নিচের কোনটির একাধিক যোজ্যতা দেখা যায়? এটা হচ্ছে সন্ধিগত মৌল যারা, তাদের একাধিক যোজ্যতা দেখা যায়। 11 নম্বর কোশ্চেন, নিচের কোন যৌগটির মধ্যে কোনো অণুর অস্তিত্ব নাই? সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের মধ্যে কোনো অণুর অস্তিত্ব নাই। পরের কোশ্চেন বলছে সিউ অর্থাৎ কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে নিচের কোন বিবৃতি মানে সঠিক হবে সেটা লিখতে বলছে। তাহলে ক্যাথোডের ভর কমে যায়।
শেষ কোশ্চেন মানে 13 নম্বর কোশ্চেন, 295 নম্বর পেজে 13 নম্বর কোশ্চেন, পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S gas চালনা করলে দ্রবণের বর্ণ কী হবে? সেটা সবুজ বর্ণের হবে। এরপরে আছে পরের পেজে 14 নম্বর কোশ্চেনে বলছেন যে নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইডের সংকেত, অর্থাৎ এটা হবে Al2O3 2H2O। পরের কোশ্চেন বলছে যে নিচের কোনটি একটি অ্যালকোহল, অ্যালকোহল হবে তোমার এই CH3CH2OH, এটা হচ্ছে অ্যালকোহল। গ্রুপ বি এ প্রথম প্রশ্ন, বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম লেখো যেটি পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। পরে কোশ্চেন বলছে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কীরূপ? এটা হচ্ছে মূলবিন্দুগামী, মূলবিন্দু সরলরেখা আর কি, মূলবিন্দুগামী হবে, সেটা সরলরেখা হবে। অথবা কোশ্চেন বলছে কোন শর্তে বাস্তব গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে? এটা উচ্চ উষ্ণতা এবং নিম্নচাপে, ঠিক আছে, উচ্চ উষ্ণতা এবং নিম্নচাপে। লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটির? সেটা হচ্ছে ইনভারের। পরে অথবা কোশ্চেন বলছে কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং প্রমাণ পরিবাহিতার মধ্যে সম্পর্ক কী হবে? ব্যস্তানুপাতি হবে। 2-4 নম্বর কোশ্চেন বলছে দাড়ি কামানোর জন্য কোন ধরনের দর্পণ শেভিং মিরর রূপে ব্যবহৃত হয়? এটা অবতল দর্পণ। লাল এবং বেগুনি বর্ণের আলোর জন্য কাচের প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ, এটা হচ্ছে মিউ আর মিউ ভি এবং কোনটির মান বেশি সেটা লিখতে হবে। তাহলে হচ্ছে বেগুনি বর্ণের ক্ষেত্রে, ঠিক আছে, বেগুনি বর্ণের যে আলো সেটার ক্ষেত্রে মিউ এর মান বেশি। বলছে কিলো ওয়াট ঘন্টা বা বট কোন ভৌত রাশি একক? ব্যয়িত তড়িৎ শক্তির একক। বৈদ্যুতিক মোটর কোন কোন নীতিতে কাজ করে? সেটা হচ্ছে ফ্লেমিংয়ের যে বামহস্ত নিয়ম আছে সেই বামহস্ত নিয়ম বা নীতির উপর। তিনটি রোধ যথাক্রমে এত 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 দেওয়া আছে, এদের কোন ধরনের সমবায় যুক্ত করলে এত অপেক্ষা কম হবে? এটা হচ্ছে সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায়ে যুক্ত করতে হবে। ক্লিয়ার? নিউক্লিয় বিভাজন বিক্রিয়া একটি অপব্যবহার, পারমাণবিক বিদ্যুৎ বা পারমাণবিক শক্তি উৎপাদন করা, পারমাণবিক যে বোমা সেটা উৎপাদন করা হচ্ছে, এটা একটা অপব্যবহার। মেন্ডেলিফের পর্যায় সারণীতে ক্ষার ধাতুগুলি কোন গ্রুপে আছে? গ্রুপ ওয়ানে, 1 নম্বর গ্রুপে আছে। দীর্ঘ পর্যায় সারণীতে মানে ওয়ান এতে আছে ক্ষার ধাতুগুলি। দীর্ঘ পর্যায় সারণীতে গ্রুপের সংখ্যা কটি? 18টি। বলছে সপ্তম শ্রেণীতে থাকা তেজস্ক্রিয় মৌল কোনটি? এটি, অর্থাৎ অ্যাস্টাটিন। জলের অণুতে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর মধ্যে কোন ধরনের রাসায়নিক বন্ধন? সমযোজী রাসায়নিক বন্ধন। বলছে সিজিএস পদ্ধতিতে তাপন মূল্যের একক ক্যালোরি।
ক্যালোরি গ্রাম ইনভার্স, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করে আয়নগুলি। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়ামের নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণের তড়িৎ বিশ্লেষণ বলছে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ছাড়া আর কি কি থাকে? ক্রায়োলাইট ও ফ্লুরোস্পার। অথবা কোশ্চেন বলছে জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে? এটা হচ্ছে তোমার অ্যানোডে। জলের তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে জারণ ঘটে। ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহৃত হয়, এমন একটি অ্যামোনিয়া, অপরটি কি? Carbon dioxide. শূন্যস্থান পূরণ করো। সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়া করে NaOH, sodium NaHS আর H2O, ঠিক আছে। লাইকেন অ্যামোনিয়া কি? অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকেন অ্যামোনিয়া বলা হয়। পরের কোশ্চেন বলছে যা আর্দ্র বাতাসে ফেলে রাখলে তামার উপর সবুজ বর্ণের আস্তরণ পড়ে তার রাসায়নিক বিক্রিয়াটি, এটা হচ্ছে তোমার CuCO3, অর্থাৎ বেসিক কপার কার্বনেট উৎপন্ন হয়। কার্বন বিজারণ পদ্ধতি নিষ্কাশন করা হয় এমন একটা, কার্বন বিজারণ পদ্ধতি নিষ্কাশন করা যায় এমন একটা ধাতুর নাম, এটা জিঙ্ক। CH3 CH2 COOH এর ইউপ্যাক IUPAC নামকরণ অর্থাৎ প্রোপানোয়িক অ্যাসিড, অর্থাৎ IUPAC এর পুরো নাম হচ্ছে International Union of Pure and Applied Chemistry. PVC এর মনোমারটির নাম কি? Vinyl chloride. SI পদ্ধতি আর এর মান কত? 8.31 joule mole inverse K inverse. Okay, আশা করি এই তোমাদের যে 259 আর 260 নাম্বার যে ভৌতবিজ্ঞানের যে কোশ্চেন সেটটি আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্ন সেটটি ভালো করে প্র্যাকটিস করে যাবে তোমরা পরীক্ষার সেন্টারে, ঠিক আছে? Thank you.